তার মানে আমি এখন কি শিখলাম, কিভাবে হ্যাশট্যাগ রিসার্চ করতে হবে। আমি বিভিন্ন ফ্রি টুলস দিয়ে হ্যাশট্যাগ রিসার্চ করবো এবং একটা শিটের ভিতরে সব হ্যাশট্যাগুলো আগে এক জায়গায় রাখবো। এবার দেখেন আমি রিপোর্ট তৈরি করব, তার মানে বায়ারকে আমি রিপোর্ট দিব কিভাবে। আচ্ছা, এখন আমি আসি যে আমি মনে করেন বায়ারের জন্য এই কয়টা হ্যাশট্যাগ রিসার্চ করেছি। এখন এই কয়টা হ্যাশট্যাগে তো আমার টপিক্স রিলেটেড বায়ারকে রিপোর্ট দিতে হবে। আমরা কি করব, আমরা একটা শিট ইউজ করব, টপিক রিলেটেড হ্যাশট্যাগ রিসার্চ। এই যে ইনস্টাগ্রাম হ্যাশট্যাগ রিসার্চের একটা শিট, এই পুরো ফাইলে আপনাদেরকে আমি দিয়ে দিব। আচ্ছা, এখানে কি ইনস্টাগ্রামে হ্যাশট্যাগ রিসার্চের কিছু পয়েন্ট অফ ভিউ আছে, যে আমার সিরিয়াল নাম্বার কতগুলো হ্যাশট্যাগ, বায়ারের কাছে আমি কত কমিটমেন্ট করেছি, পঞ্চাশটা হ্যাশট্যাগ দেবো দশ ডলার, বুঝছেন? আচ্ছা, আমি হ্যাশট্যাগ কোন হ্যাশট্যাগ নিব, সেই হ্যাশট্যাগের পোস্টের কোয়ালিটি কোয়ান্টিটি কেমন, তার সার্চ ভলিউম কেমন, কম্পিটিশন লেভেল কেমন, এভারেজ সিপিপি কেমন। এভারেজ সিপিপি দেওয়ার কারণ হচ্ছে কস্ট পার ক্লিক। সে যদি অ্যাড ক্যাম্পেইন রান করতে চায়, কোন অ্যাড ক্যাম্পেইনে কত কস্ট পড়ে সেটাও অনেক বাইরের প্রয়োজন হয়। তারপরে স্ক্রিনশট দিব, রিমার্কে কোনো নোট থাকলে দিব, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সিম্পলি অ্যাড রান মানে রিপোর্ট তুলবো। আচ্ছা, আমার শিটটা কই? শিট সব যখন কাজ করবেন, এটা আপাতত ক্লোজ করুন, যখন কাজ করবেন একই শিটে নিয়ে কাজ করবেন। এখন শিট হয়ে গেছে আমার দুই জায়গায় মেবি। আচ্ছা, এটা আমার এগুলো সব কাটি, এটা আমার লাগবে। যখন আপনারা রিপোর্ট তৈরি করবেন সেই ক্ষেত্রে দেখেন, যখন রিপোর্ট তৈরি করবেন, রিপোর্ট তৈরি করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই সাইড কিওয়ার্ড টুলস। আমি এটা ব্যাকে যাই প্রথম থেকেই এবং এই লিঙ্কটা আমি সেট করে দিচ্ছি। এই যে লিঙ্কটা আমি নিলাম, আপনারা সার্চ করবেন। অনেক সময় লিঙ্ক নিলে কি হয়, কোন কোন লিঙ্কের মাধ্যমে আমি ইয়েটা করব, রিপোর্টটা তুলব, এটা আবার বায়ারকে দিয়েন না, ঠিক আছে। এটা জাস্ট আমি এখানে নোট দিচ্ছি, বায়ারকে যখন রিপোর্ট দিবেন তখন এই লিঙ্ক কিন্তু এখানে রাখেন না, এই লিঙ্কের মাধ্যমে আমরা রিপোর্ট তৈরি করব, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে রিপোর্ট তৈরি করার জন্য সবচেয়ে সহায়ক। এটা আমি ওপেন করলাম। আচ্ছা, এখন আমি আমার রিপোর্টটা তৈরি করব। এটা রিপোর্ট শিট, আচ্ছা, এটা আমার টপিক, আমি সুন্দর করে সাজাই নিব। দেখেন আমি কি করি, তার মানে এরকম সুন্দর করে সিরিয়ালের সাজাই। প্রথমে আমার শিটটা নিলাম, এই শিট থেকে আমি কপি করব। দেখেন রিপোর্ট তুলতেছি, কপি করব, কন্ট্রোল সি, কপি করব, কপি করে আমি যাব এই সাইডে, যাই এখানে আমি কি ইনস্টাগ্রামটা কনফার্ম আছে কিনা দেখবো। তারপরে আমি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে কি আমি ইন্টার দেব, দেওয়ার পরে আমাকে এই সার্চ করবে। কারণ এ তো পাঁচটা বেশি দেয় না, আমার তো পাঁচটার দরকার না, আমি একটা একটা করে নিব। এ দেখেন ক্যাট রিলেটেড পোস্ট আছে কত পোস্ট আছে, এই পোস্টটা আমি কপি করলাম। আমার টপিক কি ক্যাট রিলেটেড, ঠিক না? এই ক্যাট রিলেটেড টপিক আমি এখানে আসলাম, আমার হ্যাশট্যাগ কি ক্যাট রিলেটেড, এই জায়গায় আমি পেস্ট করলাম। কিন্তু একটা ঘটনা হচ্ছে, অনেক সময় কিবোর্ডে যদি আপনি এইভাবে পেস্ট করেন একটু এলোমেলো হতে পারে, সেক্ষেত্রে কি করতে হবে, কন্ট্রোল শিফট ভি এটা দিয়ে পেস্ট করলে পারে কোনো লিঙ্ক ধরে রাখবে না। কন্ট্রোল শিফট ভি দিয়ে পেস্ট করলে সরাসরি শিটের ভিতরে স্মুথলি সব পেস্ট করতে পারবেন। তারপর আচ্ছা, তার মানে আমার এই হ্যাশট্যাগটা আমি পুরো শিটটা দরকার মাঝামাঝি করে দেই। আচ্ছা, cat related hashtag post, cat related post কত ছিল, এই যে পোস্ট আমি কপি করলাম। এই হ্যাশট্যাগ রিলেটেড পোস্ট হয় কি পরিমাণ, আমি কিন্তু এখানে কপি করে এই শিটে চলে যাচ্ছি। তার মানে আমি একটা করে পার্ট কাভার করতেছি, কন্ট্রোল শিফট ভি দিয়ে পেস্ট করবেন, সরাসরি সুন্দরভাবে কোনো লিঙ্ক কপি হবে না, অটোমেটিকলি এখানে সেট হয়ে যাবে। আচ্ছা গেল। তারপরে আবার কি এর সার্চ ভলিউম, এই সার্চ ভলিউমটা কপি করব, কপি কন্ট্রোল ভি দিয়ে কপি করে যে সার্চ ভলিউম আমি এই জায়গায় বসাবো। তারপরে কম্পিটিশন লেভেল, একদমই competition level, competition level, competition level হচ্ছে low, four score four low, যেটা জিরো আছে সেটা আরো ভালো, ঠিক আছে। এই যে কম্পিটিশন লেভেল আমি দিলাম জিরো ফোর। আচ্ছা, তারপরে কি average C P P, click average C P C নিতে হবে। এভারেজ সিপিসি হচ্ছে এটা, হচ্ছে এইটা, এই যে দেখেন জিরো পয়েন্ট টু টু, আমরা এটা। তারপরে স্ক্রিনশট নিব। আমি যে তাকে এই রিপোর্টটা দিচ্ছি এটা কি অ্যাকচুয়ালি সঠিক কিনা, তাহলে আমাকে একটা স্ক্রিনশট নিতে হবে না? আচ্ছা, স্ক্রিনশট নিতে হবে। আমি তখন কি করব, আমি উপরে কিন্তু কোনো কিছু অত কিছু নিব না, তার মানে এটা কোন সাইট থেকে কি করতেছি না করতেছি এত কিছু কিন্তু নেবেন না। আপনি সরাসরি কি নেবেন, এই যে এখান থেকে এতটুকু নেবেন, বুঝছেন? বেশি উস্তাদি করা যাবে না, ঠিক আছে? এতটুকু নিয়ে এই যে ই করে আপনি যে মার্ক করে দিলেন, ঠিক আছে? এটা তার প্রুফ দিয়ে যে লিঙ্কটা নিন। এখন স্ক্রিনশট কিভাবে নিতে হয়, এটা কিভাবে লাইট শট ই করতে হয়, আমাদের ক্লাসের ভিতরে সমস্ত কিছুই পাবেন। আপাতত ক্লাসটা দেখেন। আচ্ছা, কপি করলাম, কপি করে আমরা এই যে লাইট শটের এখানে রেখে দিলাম, ঠিক আছে? লাইট শটের এখানে রেখে দিলাম। এই শিটটা আমি এইভাবে রাখি যাতে বুঝতে সুবিধা, এবং এটাকে আমি ভিতরে ঢুকাই দিই, হ্যাঁ, তার মানে আমি পুরো শিটটাকে একটা কাজ করি, যেটা হচ্ছে আপনাদেরকে এটা দিয়ে দিব আমি এই ফরম্যাটে বাইরে কাজ করবেন। পুরো শিটটাতে আমি ভিতরে রেখে দিই। বাইরকে কোনো সময় এই সাইডে লিঙ্ক দিবেন না, হ্যাঁ, এটা জাস্ট আপনি এখানে। আর প্রত্যেকটা বিষয় আর একটু ক্লিয়ার করি, আপনি আগে শিটে কাজ করবেন, আপনি মেইন শিটে কাজ করবেন, কাজ করার পরে বায়ারকে যখন রিপোর্ট দিবেন এই শিট থেকে কপি করে বায়ারকে যতটুকু দেওয়ার দরকার ওইটুকু কপি করে বায়ারের নামে ফাইল তৈরি করে বায়ারকে দিয়ে দিবেন। আচ্ছা, এটা মনে করেন যে আপনার মাস্টার ফাইল থাকবে, গেল একটা। এখন আরও আমরা রিপোর্ট তুলব। আচ্ছা, তারপরে আমরা আমার শিটে যাব, সুন্দর করে সাজায় নেবেন। মিটটা আমি সাইডে রাখি, হ্যাঁ সরি, এটা কাটি, এটা লাগবে। আচ্ছা, তারপর আমরা কি এই হ্যাশট্যাগটা নিব, বুঝছেন? কপি করলাম, কপি করে আগে কিন্তু আমরা সুন্দরভাবে এইভাবে গুছাই নিব, ঠিক আছে? কপি করে আমি চলে গেলাম আমার সার্চ বারের এখানে, এখানে দিলাম, দিয়ে আবার ইন্টার দিব, আবার নতুনভাবে এটা, তার মানে প্রত্যেকটা ধরে ধরে আমি রিপোর্ট নিব। একটু লোড হোক, হ্যাঁ, তার মানে এই যে দেখেন এটার হ্যাশট্যাগটা এখন রিপোর্ট নিব, তার মানে কি এটা আমি কপি করলাম, কপি করলাম, শিটে গেলাম, আমি আগে হ্যাশট্যাগটা থুইলাম, কেউ একজন আসছে। আচ্ছা, তারপরে হচ্ছে এটার পোস্টের ভলিউম নিব, পোস্ট, এই যে পোস্ট রিপোর্ট নিলাম, এই হ্যাশট্যাগের উপর কি পরিমাণ পোস্ট হয় সেই রিপোর্ট নিলাম। তারপরে আমি সার্চ ভলিউম নিব, এই সাইট থেকে আপনারা প্রপারলি রিপোর্টটা তৈরি করবেন। সার্চ ভলিউম নেব, তারপরে এটা লো, কি কি এটা লো আছে, স্কোর ফোর আমি নিয়ে নিব। তারপরে হচ্ছে সিপিসি রেটটা নিব, তারপরে আমি এর একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিতে আমি শুধুমাত্র এতটুকু কভার করব, তার মানে আমার যে মেন হ্যাশট্যাগটা, সেই হ্যাশট্যাগটা রিপোর্টটা আমি নেব, এটা কপি করব, রিপোর্টে বসাবো। এভাবে আপনারা হ্যাশট্যাগুলো রিপোর্ট তৈরি করবেন। যখন এটা করবেন হাত চালু হয়ে যাবে, একদম ইজি এবং খুব দ্রুতই কভার হবে। কিন্তু সবচেয়ে বড় বিষয় কি জানেন, একটা বায়ারের জন্য হ্যাশট্যাগ রিসার্চ করে দিলেন, ওই প্যাটার্নের ওই বিষয়ের উপর যদি আর একটা বায়ার আসে, ওই বায়ারের শুধুমাত্র আপনি একটু আপডেট করে দিবেন। কারণ শুধুমাত্র আপনি ওই টাইমটায় সার্চ ভলিউম, মানে আপনি এই সাইট থেকে এসে সার্চ করে আপনি এরকম শিট তো আপনার তৈরি করাই থাকবে, তৈরি করাই থাকবে, বুঝছেন। এই শিটও আপনার একটা বায়ারকে দিয়েছেন, তৈরি করাই আছে, বুঝছেন। তখন কি করবেন, তখন শুধুমাত্র এই কিওয়ার্ডগুলা এই সাইডে নিয়ে এসেই তখনকার আপডেট, যে আপডেট হচ্ছে post, search volume, competition, average C P C, হ্যাঁ স্ক্রিনশট, এইটুকু নিয়ে এসে আপনি রিপোর্ট তৈরি করে দিয়ে দেবেন। তার মানে আমরা এখন কি শিখলাম, আমরা শিখলাম হচ্ছে বাইরের জন্য আমরা কিভাবে হ্যাশট্যাগ রিসার্চের রিপোর্ট তৈরি করবো এবং ফাইল দেবো। তার মানে এই ফাইলটাই আমি বায়ারকে দেবো, বাট আমি বায়ারকে দেওয়ার সময় কি করব, এটা মনে করেন যে আমার ফাইল, আমি বায়ারকে দেওয়ার সময় এখানে কপি করে এই যে এখানে ক্লিক করে আমি কপি করব, কপি করে আমি বায়ারের নাম হিসাবে সাপোজ মনে করেন যে বায়ারের নামে একটা ফাইল তৈরি করব, বা এটা বাদ দিয়ে ডাইরেক্ট শিটে যাই। এগুলোর উপরেও ক্লাস আছে, ডিটেলস গুগল ড্রাইভের উপরে যা ক্লাস আছে দেখলে বুঝতে পারবেন। বাইরে আমি নাম, যে বাইরের নাম সেই বাইরের নামের উপরে আমি নাম দেই J A C Jack, sorry J A C Jack, বাইরের নাম দিলাম। আর আমি এই জায়গাতে আবার আইসি ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। পেস্ট হয়ে গেছে পুরো শিটটা, এটা আমি কেটে দিলাম। দেওয়ার পরে আমি এই শিটটা বায়ারকে দিয়ে দেব। বাইরে কিভাবে শিট দিতে হবে, কি আসে বিষয়, এগুলো সব ক্লাস আছে, ঠিক আছে, আগেও দেখেছেন, ইনশাল্লাহ চিন্তার কোনো কারণ নাই, সবই। তার মানে কি, আমি তখন শুধুমাত্র এই বায়ারকে সুন্দরভাবে আমি শিটটা শুধু বায়ারকে, আর কিছুই না। যাক, এগুলা দিয়ে কিভাবে দিতে হয় না এগুলো অনেক ক্লাস পাবেন। আজকে এখন আমরা কতটুকু কাভার করলাম, আমরা কাভার করলাম যে আমরা কিভাবে হ্যাশট্যাগুলা রিসার্চ করতে পারি আর কিভাবে আমরা বায়ারকে শিট দিতে পারি, রিপোর্ট শিট দিতে পারি। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ টপিকস আছে যে হ্যাশট্যাগটা বাতিল বা নিষিদ্ধ বা ব্যান্ড হ্যাশট্যাগ কোনগুলা, কেন এগুলা করতে হয়, কি আসে বিষয় এবং ব্যান্ড হ্যাশট্যাগ কিভাবে আমরা চেক করব, এই টপিকসটা ইনশাল্লাহ কালকে কভার করব। তারপরে এখান থেকেও কিছু টপিকস কালকে কভার করবো। আজকে এতটুকুই থাক।